আন্টিমণি নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আন্টিমণি, আপনার কি সমস্যার জন্য আপনি আমার এখান থেকে ওষুধ নিয়েছিলেন মা?
এই সেতি রোগের জন্য।
এই শ্বেতি রোগের জন্য।
হুম।
আপনি এখন আমার এখান থেকে ওষুধ খেয়ে কি এই শ্বেতি রোগটা আপনার আগের চেয়ে ভালো হচ্ছে, মানে কমতেছে?
হ্যাঁ, কমতেছে, পাইছে উপকার।
উপকার পেয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা, আমার আন্টিমণির পুরা বডিতে এরকমের সমস্যা। তো ওনার হাতে এবং এই যে গলায়, পুরো বডিতে তো ওনার এরকমের সাদা হয়ে যাচ্ছিল। এটি রোগের নাম হচ্ছে আপনারা জানেন Leucoderma বা শ্বেতি রোগ। এই যে এরকমের সব জায়গা দিয়ে ওনার এই সাদা ছিল, কিন্তু এই বর্ণগুলো এখন ফিরে আসতেছে, তাই তো মা?
হুম, আগের চেয়ে ফিরে এসেছে।
আগের চেয়ে ফিরে আসতেছো? আচ্ছা, এটা কি নিজের কাছে মনে হচ্ছে নাকি আপনার পাড়া প্রতিবেশীও বলতেছে ফিরে আসতেছে?
নিজের কাছে মনে হচ্ছে, পাড়া পড়শিরা বলতেছে।
মানে পাড়া প্রতিবেশীর লোকজনও যারা দেখতেছে কমতেছে, মানে ভালো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তারাও দেখে বলতেছে কমতেছে। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আপনারা জানেন আমাদের এই রোগটা হচ্ছে আমাদের এখানে যে টিস্যু বা কোষগুলো রয়েছে এই কোষগুলো মারা গেছে। যেমন এখানে গাছ, এই গাছটা তাজা এবং এই গাছটা মৃত। সুতরাং মৃত চামড়ার নিচে যে আমাদের টিস্যু বা সেল বা কোষগুলো থাকে, এই কোষগুলো মরে যাওয়ার কারণে এই রঙটা এরম হয়ে গেছে। সুতরাং গাছ যেমন মরে গেলে তার চেহারা ছবি বডি ফিগার পরিবর্তন হয়ে যায়, টিস্যু বা কোষগুলো মরে গেলে তার চেহারা এরকমের হয়ে যায়। এগুলো অবশ্যই আস্তে আস্তে ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ওষুধ খেলে সেগুলো অবশ্যই আস্তে আস্তে ভালো হয়ে যায়। এটা দ্রুত ভালো হয় না, এই কোষগুলো আস্তে আস্তে ফিরে ফিরে মানে সুস্থ হয়ে যায় আবার। তো ঠিক আছে, আমার মাকে আমি ওষুধ দিয়েছিলাম, তখন ওষুধ দিয়েছিলাম আমার মাকে Nat-m Mur বা সোডিয়াম ক্লোরাইড দিয়েছিলাম। কেন দিয়েছিলাম এই কেসটা আপনারা দেখতে চাইলে বা জানতে চাইলে আমার ফেসবুক পেজে আপনারা এবং ইউটিউব চ্যানেলে আপনারা ঘুরে আসবেন, বা আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন আমার এই মায়ের সুস্থ হওয়ার গল্পটা। মা এখন অনেক ভালো আছে, তাই তো মা? সুস্থ আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
আমার এই হোমিও ওষুধ খেয়ে আপনার শরীরে এই রোগ বাদে আরও যত সমস্যা আছে সব কিছু ভালো তো মা?
হ্যাঁ, সুস্থ আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সব উপকার পাইছি তো।
অনেক দিক দিয়ে উপকার পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমাদের লোকেশান একটাই বা আমাদের কজেশন একটাই, যে ওনার ওষুধ দিয়েছে একটা রোগের উপর, কিন্তু অন্যান্য রোগগুলো তার সুস্থ আছে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, উপকার পাইছি।
তো এখন আমি ওনাকে কি মেডিসিন দিলাম? ওনাকে আমি ব্রিমস্টোন দিলাম। প্রথমে দিয়েছিলাম Nat-m Mur বা সোডিয়াম ক্লোরাইড, এটা 8 পর্যন্ত দিয়েছিলাম বন্ধুরা। এই যে 8 পর্যন্ত ওনাকে দিয়েছিলাম, 8 পর্যন্ত 0/7 0/8 দিয়েছিলাম গত মাসে। তো উনি ওষুধ খাওয়ার পরে উনি এখন অনেক ভালো, ওনার সমস্যা চলে আসছে সুস্থতার দিকে। ওনাকে আমি দেখালাম না মায়ের। তো এসব সমস্যা মানে সমস্যার সমাধান হতে একটু সময় লাগে। তো ওনাকে কেন এখন আমি ব্রিমস্টোন 0/1 0/2 দিলাম। মা, আমি এই সিঙ্গেল মেডিসিন দিয়েছি, তাই না?
হুম।
এই সিঙ্গেল মেডিসিন খেয়ে আপনি তো খুশি তো মা?
হ্যাঁ, খুশি।
আপনার সব দিক দিয়ে ভালো লাগতেছে তো?
হ্যাঁ হ্যাঁ, টুকটাক ভালো হয়েছে।
আচ্ছা, ভালো লাগতেছে তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আমি ওনার কাছে কেন বন্ধুরা দিলাম এই আজকে এই Nat-m Mur এই ওষুধটা খাওয়াতে উনি অনেক ভালো আছে। যেমন ওনার বাম হাতে কী ছিল মা, একটু দেখান বাম হাতে, এটা কী হয়েছিল?
এই ব্যথা ছিল, এই যে
এইখানে এটা অপারেশন করেছিলেন, টিউমার।
টিউমার।
এই অপারেশন করার পরে এটা তারপরে ব্যথা করতো, প্রতি শীতকাল আসলে প্রচুর ব্যথা করতো।
হ্যাঁ, ব্যথা করতে।
কিন্তু আপনি ওষুধ খাওয়ার পরে শীতে কি আর ব্যথা ছিল?
না, এই ওষুধ খাওয়ার পর এই ব্যথাটা উপকার পাইছি এরকম।
উপকার পাইছেন, মানে ব্যথা ছিল না, অনেক উপকার পেয়েছেন।
না। হ্যাঁ, এখন ব্যথা নেই।
আচ্ছা, এবং আপনার শরীরে যে সমস্যাগুলো ছিল সব দিক দিয়ে উপকার পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, টোটোটা ভালো হয়েছে।
তারপরও বন্ধুরা আমি আজকে ওনাকে ওষুধ পাল্টাই দিলাম কেন, ওনাকে কেন ব্রিমস্টোন দিলাম বা Sulphur ওষুধটা কেন দিলাম, ওনাকে Nat-m মিউর বা সোডিয়াম ক্লোরাইড কেন বাদ দিলাম? একটাই কথা উনি বারবার বলতেছে যে বাবা আমি যার মতে আছি তার কথা আমি শুনি। কি মা একটু বলুন তো, কার মতে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি সতীমার মতে।
সতী মার মতে, মানে ঠাকুরকে প্রচণ্ড ভক্তি করেন, তাই তো?
হ্যাঁ, ঠাকুরকে, হ্যাঁ, তার ভক্তি করে আমি সব কিছু করি।
ঠাকুরকে ভক্তি করেন, তাই তো?
ওই ওষুধ, হ্যাঁ, তার স্মরণ করে খাই।
প্রচণ্ড স্মরণ করে খান।
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু বন্ধুরা দেখুন, আমি কিন্তু সোডিয়াম ক্লোরাইড আবারও লিখেছিলাম, মানে Nat-m মিউর। পরে ওনার বারবার একটাই কথা উনি বলতেছিল আমাকে যে আমি একজনের মতে আছি, সতী মাতার মতে নাকি, মানে ঠাকুরের মতে, তাই তো?
হুম হুম হুম। ঠাকুর, হ্যাঁ
এই ঠাকুরকে প্রচণ্ড ভক্তি শ্রদ্ধা করেন, এই ভক্তি শ্রদ্ধা করার কারণে তার কথা আপনি শোনেন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা কথা তার নিয়মে চলেন।
আমি তার নিয়মে চলি।
এর জন্য আপনি কি মাছ মাংস ডিম দুধ কিছু খান না?
মাংস ডিম খাই না।
মাংস ডিম খান না, মাংস এবং ডিম খায় না।
হ্যাঁ,
বন্ধুরা আপনারা জানেন আমাদের মাংস এবং ডিম এবং এই জাতীয় আমিষ জাতীয় অনেক খাবার আমার আন্টিমণি খায় না। তো এর কারণে ওনার কিন্তু অনেক প্রোটিন, অনেক ভিটামিন, অনেক পুষ্টির অভাব রয়েছে।
অভাব আছে। হ্যাঁ
তো মা, আমি যে খাদ্য খাবারগুলো বলে দিয়েছিলাম, এই খাদ্য খাবার খাওয়ার পরে আপনার ব্লাড বা মাসিক স্রাব একটু প্রথম মাসে ভালো হয়েছিল মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খাওয়ার পরে একটু পরিবর্তন পাইলাম।
পরিবর্তন পাইছিলেন?
হ্যাঁ।
তার মানে বন্ধুরা রুগীরা বলে এবং আমরা ডাক্তাররা যা শিখেছি সেগুলো আমরা অ্যাপ্লাই করি রুগীর ক্ষেত্রে। রুগীরা যেটা বলে সেটাই আমাদের একটা এক্সপিরিয়েন্স, ক্লাসিক্যাল এক্সপিরিয়েন্স বা ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে দাঁড়ায়। তো রুগীকে আমি খাদ্যাভ্যাস, ঘুম, ব্যায়াম বলে দিয়েছিলাম। তো সেই খাদ্যাভ্যাসগুলো একটু বাড়ানোর কারণে তার দ্বিতীয় মাসে ব্লাডটা ভালো হয়েছিল, তাই তো মা?
হুম হুম হুম, এই তো ভালো।
ঠিক আছে তো?
হ্যাঁ, আগে।
তোমার তাহলে আপনার দ্বিতীয় মাসে আপনার ব্লাডটাও বেশি হয়েছিল, তাই তো?
হ্যাঁ, খাওয়ার কারণে।
খাদ্য খাবার ঠিকমতো খাওয়ার কারণে। কিন্তু তারপর আপনি মাংস ডিম খান নাই, ঠিক আছে।
না,
তো বন্ধুরা ওনাকে আমি ওষুধ পরিবর্তন করার একটাই কারণ, উনি প্রচণ্ড ঠাকুর ভক্ত, প্রচণ্ড ঠাকুরকে ভক্তি করে। এবং উনি বলেছেন, মা বলেছেন আপনি কি করতে পারেন না, মানে অনেক সময় দাঁড়ায় থাকতে পারেন এবং অনেক সময় বসে থাকতে পারেন না, তাই তো?
বসতে পারে না। হ্যাঁ
অনেক সময় দাঁড়াইলে মাজা ব্যথা করে, প্রচুর ব্যথা, ইদানিং দেখতেছেন আবার একটার পর একটা রোগ ঘুরে ঘুরে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, ইদানিং দেখি, আগে ছিল না। হুম।
কিছুদিন আগে আপনার দাঁতে ব্যথা হয়েছিল, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার গালে ব্যথা, আবার মাজা ব্যথা, আবার পিঠ ব্যথা, একটার পর একটা ঘুরে ঘুরে আসে, তাই তো?
হ্যাঁ, আবার রক্ত পড়া দাঁতে গোড়াতে।
আবার দাঁতের গোড়াতে রক্ত পড়া। বন্ধুরা দাঁতের গোড়াতে রক্ত পড়া কথা শুনেই হয়তো আপনারা মার্কসাল ভাববেন, আমি কিন্তু মার্কসাল ভাবিনি। আমার মাকে আমি Sulphur দিলাম বা এই ব্রিমস্টোন দিলাম, এতে রোগী দেখবেন আরও ভালো থাকবে, তারে মাজা ব্যথা থাকবে না। আমি যে ব্যায়ামগুলো এখন শিখিয়ে দিছি, ব্যায়ামগুলো করাতে ভালো লাগতেছে?
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ব্যায়াম করার সময় ভালো লাগছে।
সত্যি মা ভালো লাগছিল তো?
হ্যাঁ,
আচ্ছা, এই ব্যায়ামটা প্রতিদিন করবেন, ঠিক আছে?
সে তো অবশ্যই। হ্যাঁ,
ঠিক আছে। আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে মা?
না।
সমস্যা নেই তো?
না।
আচ্ছা মা, ঠিক আছে, আপনি আমার ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।